তুই যে টাকাটা নিছিস ওই টাকাটা ওরে দিয়ে দিবি, এ হলো বাংলা কথা, ঠিক আছে? গাইস আজকে Prank Call ভিডিও করতে যাচ্ছি। সো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আর আমি জানি না যে আমার ভয়েসটা খুব তাড়াতাড়ি চিনতে পারবে কিনা। সো দেখা যাক। ফোন দিচ্ছি একজনের, ঠিক আছে? নাম্বারটা দেখো গাইস। হ্যালো, কারো কাছ থেকে টাকা নিছেন বিকাশে?
কে?
বিকাশে কি কারো কাছ থেকে টাকা নিছেন আপনি?
কার কাছ থেকে?
আর আপনি নিছেন? আর ভাই শোনেন, আপনি যেগুলো করতেছেন না এগুলো কিন্তু মোটের পরও ভালো না, ঠিক আছে?
ওয়েট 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 ওয়েট, কার কাছ থেকে নিচ্ছে?
ভালো করে চিন্তা ভাবনা করে দেখেন ভাই, আপনি জানেন না আপনি এখন কার সাথে কথা বলতেছেন। আর
ও
আপনার হচ্ছে আইডেন্টিটি আমি বলি, হ্যাঁ,
হ্যাঁ, জি বলেন।
আপনার বাসা রাজবাড়িতে।
হুম, জি।
আপনি হচ্ছে এর আগেও আপনার নামে একটা ক্লেম ছিল, তো আপনি এগুলো করেই বেড়ান,
হুম, জি বলেন।
তো এগুলো বাদ দেন ভাই, ঠিক আছে?
না, কোন নাম্বার থেকে টাকাটা নিচ্ছি আমি
আপনি সেটা ভালো বলতে পারবেন যে কোন নাম্বার থেকে নিছেন।
জানতে পারি?
আর এটা হচ্ছে আমার এক ফুফাতো বোনের কাছ থেকে নিছেন আপনি।
কার কাছ থেকে?
আমার এক ফুফাতো বোনের কাছ থেকে,
খুব বোন।
আমার এক ফুফাতো বোনের কাছ থেকে। ওর বাড়ি হচ্ছে ঢাকাতে।
ঢাকার, হ্যাঁ।
তো
তার নামটা কি জানতে পারি?
ওর নামটা কি সেটা আপনি ভালো জানেন, আমি আপনার কাছে নতুন করে বলতে যাবো কি জন্য? আর এগুলো কিন্তু ভাই মোটেও ঠিক করতেছেন না, ঠিক আছে?
ও আচ্ছা বলেন নামটা কি, তার নামটা কোন নাম্বার থেকে নাম, মানে টাকাটা নিচ্ছে আমি বলতে মানে জানতে তো হবে নাকি? এ বললে তো হবে না।
জানতো আমি ভাই জাস্ট শোন শোন, আমি তোরে বলি, এখন তুই করে বলতে হইতেছে, তুই যা করতেছিস সেটা কিন্তু মোটেও ঠিক না বেটা।
প্রমাণ প্রমাণ দেখান।
তুই যে টাকাটা নিছিস ওই টাকাটা ওরে দিয়ে দিবি, এ হলো বাংলা কথা, ঠিক আছে? বেটা যে কাম কাজ করতেছস তুই তো ভালো কাম কাজ করতেছস না বেটা, তুই মেয়েটার জীবন নষ্ট করে দিতেছস।
তো তোমার কি ঠিক আছে? আপনি
অবশ্যই মাথা ঠিক আছে।
আপনার বাড়ি কোথায়?
এখন চেনে নাই, এখন চিনে গেছে। মানে যেহেতু আমরা সাধারণত একই গ্রামের মধ্যে থাকি, ভয়েসটা একটু চেনা পরিচিত, ঠিক আছে? এই জন্য ভয়েসটাও কিন্তু বুঝতে পারছে। তো যাই হোক, প্রাঙ্ক সাকসেসফুল এভাবে হয় নাই, আমি বেশিক্ষণ কন্টিনিউ করছি। আমার উচিত ছিল 1 থেকে 1.5 মিনিট যদি ওর সাথে প্র্যাঙ্ক করতাম অন্তত ওইভাবে বুঝতো না। তুই কি বলিস ভাই?
সেই লাগছে মজা। আমি তো হাসতে হাসতে শেষ, পিছনে মনে কর ক্যামেরা দর্পণ আসবো
ও হচ্ছে গাইস, ও ক্যামেরার পিছনে বইসা বইসা মানে হাসতেছে, ঠিক আছে, মুসকে মুসকে হাসতেছে।
সব
আর আমি তো ক্যামেরায় কি করতেছি সেটা দেখতেই পারতেছো। সো আমরা আর একটা ব্যাপার করতেছিলাম, যদি আমার কোনো ফ্রেন্ডে মানে কোনো মেয়ে বান্ধবীর সাথে এরকম যোগাযোগ থাকতো তাহলে ওদেরকে ফোন দিয়ে Prank Call করতে পারতাম, বাট আনফর্চুনেটলি কারোর সাথে ব্যাপার যোগাযোগ নেই আমার। আর যাই হোক, ফোন প্র্যাঙ্কটা কেমনই ছিল, কেমন লাগছে ভাই?
ভালো লাগছে দাদা। আর যদি আর কারো করা যায় তো ও তো বুঝে গেল, ঠিক আছে।
ও তো শেষের দিক যায় বুঝতে, আর কারো করা গেলে ভালো হতো, বাট এখন যে আবহাওয়াটা খুবই ইয়ে হয়ে গেছে, মানে এখন অন্ধকার অন্ধকার আসছে, ফোনের ক্যামেরাতে ভালো আসবে না, তো সেই ক্ষেত্রে আর বেশি কন্টিনিউ করবো না গাইস। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, নাকি?
সাথে থাকো।
সাথে থাকো।